আসসালামু আলাইকুম। নাথিং ফোনের মধ্যে হচ্ছে ইউজ কালেকশন নিয়ে চলে আসলাম আমাদের সামনে। আমি হচ্ছে মোহাম্মদ ইমরান মুভিজনের পক্ষ থেকে। আর প্রোডাক্ট কোন ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো আছে, কত জিবি আছে আর কী কী আছে আপনাদেরকে দেখাবো। আজকে শুধু ভিডিও হবে, নাথিংয়ের ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নাথিং থ্রি এ কালার কোনটা লাগবে আপনার? কালার তো সবগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। ব্ল্যাক কালার বলেন, তারপর হচ্ছে আপনার Nothing three A pro, three A pro colour আজ পাবেন হচ্ছে ব্ল্যাক কালার পাবেন, ব্লু কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, তিনোটা কালার পাবেন। আমার কাছে জিবি আছে হচ্ছে আমার বারো এই আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আর একশো আঠাশ, দুটোটা ভেরিয়েন্ট আমার কাছে পাবেন। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট চেক করে দিব আপনাদেরকে। প্রোডাক্টটা হচ্ছে অনলাইনে চেক করে দিব, আপনাদেরকে সেল করবো ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট কিনা না অ্যাক্টিভ প্রোডাক্ট, সেজন্য আপনাদেরকে চেক করে দিব। প্রোডাক্ট কালার তিনোটা পাবেন। আর এছাড়া হচ্ছে আমার পাবেন হচ্ছে আমার নাথিংয়ের মধ্যে হচ্ছে এটা, এটার মধ্যে কালার কোনটা কোনটা লাগবে বলেন আমাদেরকে। এটা হচ্ছে আমার জিবি আছে হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি, আর একশো আঠাশ আছে। ইউজ কালেকশন এগুলো হচ্ছে নাথিং থ্রি এ প্রো। আপনাদেরকে যে ভেরিয়েন্ট প্রোডাক্ট লাগুক আমার কাছে চলে আসতে হবে না, আমার সবাই চলে আসতে পারবেন। যে কোনো ডিভাইস লাগুক আপনাদের টেনশন করা লাগবে না। বাংলাদেশ বলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে বলেন, যে মডেল বলেন ওই মডেল আপনাদেরকে আমি এনে দিব। সর্বোচ্চ একটু সময় দিলে হবে। আর আপডেট মডেলগুলো সবসময় সবসময় মুভি জোনে পেয়ে যাবেন আপনারা। আপডেটের আমরা সবসময় আপনাদেরকে ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। যে মডেল আসুক এর কিছুদিন পরে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর ফ্রি বুকের প্রোডাক্ট আমরা কাস্টমারকে সবসময় দুই দিন হাতে রেখে প্রোডাক্টগুলো ডেলিভারি দিই। আপনার যে কোনো ডিভাইস আমার সব থেকে নিতে পারবেন অনাহারে টেনশন ছাড়া। এছাড়া পাবেন হচ্ছে আমার থ্রি এ প্রো পাবেন, two C N F two A pro, sorry C N F two pro পাবেন আমার কাছে। আমার কালারও পাবেন হচ্ছে আপনার সবগুলো কালারগুলো দেখায়, হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে গ্রিন কালার, ফেস গ্রিন যেটা ওই কালারটাও আছে। এগুলো হচ্ছে আমার নাথিংয়ের ডিভাইস আপনাদের জন্য নিয়ে আসলাম। ইনঅ্যাক্টিভ মাল সবগুলো আমরা চেক করে দিব, ইনঅ্যাক্টিভ কিনা অ্যাক্টিভ কিনা সেটা চেক করে সেল সেল করব। আমার কোনো প্যারা নিতে হবে না প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে। আমাদের সবে চলে আসবেন। আমাদের সব হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুমন্ডি লেন। আমরা অনলাইনে আপনারা ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ান সার্ভিসেস বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন ওখানে। আমাদের কুরিয়ান সার্ভিসের সিস্টেমটা হচ্ছে খুবই সুন্দর। আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। এরপর প্রোডাক্টটা ওখানে যদি আপনারা রিসিভ করেন আগে চেক করবেন, চেক করে টাকাটা দিবেন। আমাদের কন্ডিশন ওখানে বলা আছে, প্রোডাক্ট কাস্টমার আগে চেক করবে, চেক করে টাকাগুলো দিবে। আমাদের প্রোডাক্ট ডেলিভারিটা খুবই সুন্দর, আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনাহারে, আমার টেনশন ছাড়া নিতে পারবেন প্রোডাক্টগুলো। একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। শুধু নাথিংয়ের ডিভাইস না, ইউজ বলেন, ইনটেক বলেন, যে কোনো প্রান্তে যে কোনো প্রোডাক্ট বলেন, ও সবগুলো আমার কাছে আপনারা রেডি পাবেন সবগুলো। আর যদি স্টকে না থাকে আমার একদিন দুদিন সময় দিলে হবে, আমি প্রোডাক্টগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম।